তুমি তো ন্যাংটা পীর বেকুব, জীবনে পেশাব করে পানি নেয় না, পায়খানা করে পানি নেয় না, ন্যাংটা হয়ে বসে থাকে। তুমি তো ইজ্জত ঢাকতে পারো না। পৃথিবীর সব প্রাণী ইজ্জত ঢাকে। যদিও বলবেন আপনারা ডিওজি সাহেব তো ইজ্জত ঢাকে না, ওকে ধাওয়া করবেন ঠিকই ঢাকবে, কিন্তু বুঝেন না কথা, বুঝেন না? ধাওয়া করলে ঢাকে না, লেজ গুটা না, এটাই তো বলে ইজ্জত ঢেকে ফেললো। আপনার ব্যাখ্যা চাচ্ছেন কেন? আমি কিন্তু হাসির কথা বলতে পারি না। পৃথিবীর সব প্রাণী, ছাগল পর্যন্ত ইজ্জত ঢেকে রাখে, ঢাকে না? আপনারা বুঝতেন না মনে হয়, রাত এত হলে কি বুঝবেন? গরু পর্যন্ত ইজ্জত ঢেকে রাখে, আর তুমি ন্যাংটা পীর হারাম ঘর, তুমি তোমার ইজ্জত রাখতে পারো না, তুমি কুত্তার চেয়েও খারাপ। রাগ করলেন? এটা বাংলা কথা কিন্তু। আমাকে বলছে বাবা, একজন বলছে, ভালো অভিভাবক মানুষ বলছে যে বাবা কুত্তা না বলে কুকুর বলল। আর একজন বলছে বাবা জাহেল না বলে মূর্খ বলল, জাহেল বললে খুব কষ্ট লাগে। বলছে বলেন কি, এইটা তো আল্লাহর নবীর ভাষা। ইন্নাল্লাহা ইউবগিযু কুল্লা আলিমিন বিদ দুনিয়া জাহিলিন বিল আখিরা। যত দুনিয়াবি শিক্ষায় শিক্ষিত মানুষ আছে যারা পরকাল সম্পর্কে জাহেল, আল্লাহ তাদের উপরে লানত করেন, আল্লাহ তাদের উপরে রাগান্বিত থাকেন। সব দুনিয়া জানে দিন সম্পর্কে জাহেল। তখন বলছে বাবা জাহেল না বলে মূর্খ বলে। আল্লাহ নবী কি বলছেন? জাহেল। আমিও কি বলছি? জাহেল। কিন্তু আপনি লোড নিতে পারছেন না কেন? নবীর ভাষা লোড নিতে পারবেন না কেন? তো বলছে যে কুকুর বললো তাহলে ভালো হয়, কুত্তা বললো না। কুত্তার কুকুর আলাদা নাকি রে ভাই? হ্যাঁ, খালি বলে দেখেন কুত্তার বাচ্চা, আর যদি বলেন কুকুর ছানা, কোনো সমস্যা নাই, খুব আদর করবে। শুধু বলবেন আপনি জানোয়ারের বাচ্চা, ও রেগে ফায়ার, কিন্তু বলে আরে বেটা সিংহের বাচ্চা, তখন কি সেই খুশি, মানে সিংহ জানোয়ার না। বুঝেছেন কথা? বাঘের বাচ্চা করলে আরো ভালো বলে, হম, খালি বলে ওরে বাঘের বাচ্চা, তখন সে ফুলে আনন্দে একবার গদ গদ বলে, মানে জানোয়ারের বাচ্চা খবর আছে। যে পীর নিজের ইজ্জত ঢাকা শিখেনি ল্যাংটা, ওই পীর বলছে আমার মুরিদ হলে নামাজ লাগে না। দলিল কি? কোরআনের আয়াত। রাগ করছেন তাই না? শোনেন, আপনি নিজের মতো বুঝতে গেলেন কেন? ইয়া আমানুত্তাকুল্লাহ ওয়াবতাগু ইলাইহিল ওসিলা, পঁয়ত্রিশ নম্বর আয়াত সূরা মাইদা। হে ঈমানদারগণ, আল্লাহকে ভয় করো আর তোমরা ওসিলা তালাশ করো। বলছে, এই দেখেন আল্লাহ বলছেন পীর না ধরলে কোনো উপায় নাই। ওরে হারামখোর, কত বড় শয়তান রে ভাই। এই আয়াত পড়ে বলছে আল্লাহ পীর ধরতে বলেছে, আর বলছে জজ, জজ এমন একজন মানুষ যার কাছে যেতে হলেও কি লাগে? উকিল লাগে, মোহরি লাগে, তাই না? আল্লাহর কাছে যেতে হলে কি লাগবে? শয়তান লাগবে। বুঝেন না কথা? আচ্ছা শোনেন, ওয়াবতাগু ইলাইহিল ওসিলা, বেকুব তোমার কাছ থেকে অর্থ নিব। সাহাবা কেরাম বলছেন, তাফসীর গ্রন্থ খুলুন, হাদিস গ্রন্থ খুলুন, ওসিলাটা মানে কি? আই তাকাররাবু ইলাইহি বিতাআতিহি, আল্লাহর আনুগত্যের মাধ্যমে তার সন্তুষ্টি অর্জন করো। ওয়াল আমালি বিমা ইউরদিহি, ওই আমুলের মাধ্যমে যে আমুল তাকে সন্তুষ্ট করবে। পীর কই রে ভাই? এখানে আছে? এখানে পীর কি করতে হবে? ওসিলা মানে কি হলো তাহলে? আল্লাহর আনুগত্য করে কি করতে হবে? তার নৈকট্য হাসিল করতে হবে। আর ওই আমুল করতে হবে যে আমুল করলে আল্লাহ কি হবেন? সন্তুষ্ট হবেন। পীর আছে এখানে? ফকির আছে? দরগা আছে? মাজার আছে? কেন অর্থ করলো? শোনেন, জটিল কথা, হাদিস পড়েও নিজের মতো বোঝা যাবে না, বোঝা যাবে না। একটা কথা বলি তাহলে আপনারা সহজভাবে বুঝবেন। এই যে কোরআন একটা, নজরুল সাহেব চলে গেছেন মনে নাকি? এই যে এই যে এই কোরআন এই মঞ্চে কেন লেখা আছে? নুরানি হাফেজি কোরআন শরীফ। শরীফানা তো শরীফ। এই শরীফালা কোরআন এই মঞ্চে কেন? কোরআনুল কারিম বলবেন, কোরআন মাজিদ বলবেন, কত নাম কোরআনে দিছে, শরীফ নাই। কেন এটা থাকবে? তাও নুরানি কি দিছে? নুরানি। এখন সব নুরানি জানেন, নুরা সুরমা, নুরানি আতর, নুরানি মাদ্রাসা, নুরানি জর্দা। হ্যাঁ, আপনি এতক্ষণ কোথায় ছিলেন? নুরানি জর্দা, নুরানি পেশাব, নুরানি পায়খানা, নুরানি টুপি, নুরানি পাগড়ি, সব নুরানি। কোরআনও কি? এর কারণ কি জানেন? আচ্ছা, আগে তো শরীফ বলা হতো, দরগা শরীফ, মাজার শরীফ বলা হতো না, আজমির শরীফ বলা হতো না? শোনেন, তারপরে আসলো কি? মোবারক। কি আসলো? দান দান মোবারক, জুতা মোবারক, পায়খানা মোবারক, জুমা মোবারক, ঈদ মোবারক। হঠাৎ করে কি আসছে এখন? নুরানি। কেন জানেন? আপনারা বুঝেন নি জিনিসটা। হাই হাই হাই, কোরআনের আয়াত পড়ে বলছে আল্লাহু নূরুস সামাওয়াতি ওয়াল আরদ, পঁয়ত্রিশ নম্বর আয়াত সূরা নূর। মানে আল্লাহ আসমান জমিনের কি? জোরে বলেন, মালিক। আল্লাহ আসমান জমিনের কি? মালিক। সবাই অন্তর থেকে বলেন নাউজুবিল্লাহ। বললেন না কেন? কি সর্বনাশটা করেছেন, মালিক বানায়া বলে দিচ্ছি, থামেন। এই যে কোরআনের অর্থ করেছেন, নূরের অর্থ করেছেন মালিক, তাই না? জাহেল মুফাসসিরে গোটা দুনিয়া কি হয়ে গেছে? ভর্তি হয়ে গেছে, ভর্তি হয়ে গেছে। এইটার প্রমাণ দিচ্ছে আল্লাহ আসমান জমিনের নূর, অর্থাৎ সবকিছুই আল্লাহর নূরের অংশ, সবকিছুই আল্লাহর অংশ। আল্লাহর নূরের নবী পয়দা, নবীর নূরে সারা জাহান পয়দা হইল। এই জন্য সবই কি নুরানি বোতল, নুরানি মোবাইল, মানে সব কিছুই আল্লাহ। বুঝছেন কি? সবকিছু কি? আস্তাগফিরুল্লাহ। তোমার নূরের আভা চাঁদকে দিলে চাঁদ জ্যোৎস্না পেল। এই গান গাওয়া হারাম। তোমার নূরের আভা চাঁদকে দিলে চাঁদ জ্যোৎস্না পেল, গান আছে না? তোমার নামে গান গাওয়া হলে গান সুন্দর হয়, একটা গান আছে না? আমার হ্যাঁ হিন্দু হলো হরির উপর হরি, হরি শোভা পায়। তোমার গন্ধ ফুল পেয়ে ফুল সুরভিত হলো। আল্লাহর গন্ধ আছে? আল্লাহর গন্ধ আছে? কেমনে লিখলো রে ভাই এটা? কেমনে লিখলো এটা? কত বড় মূর্খ, কত বড় জাহিল হলে তোমার সৃষ্টি দেখলে চোখ ভালো হয়ে যায়, তাই নাকি? সৃষ্টি দেখলে চোখ ভালো হয়ে যায় না? হয় না? বাক্যগুলো কে লেখছে এগুলো সব? কত জাহেল, কত ভালো ভালো বাক্য আছে আল্লাহ সম্পর্কে, সেগুলো লিখবে, বলবে। এগুলো সুফিদের সিস্টেম। হ্যাঁ, তিন তিনটা সৃষ্টি আছে, দেখলে চোখ ভালো হয়ে যায়, বুঝছেন? সালাসাতুন ইয়াজিদনাল বাসার, তিনটা জিনিসের দিকে তাকালেই চোখের পাওয়ার বৃদ্ধি পায়। একটা হলো আলমারাতুল হাসানা, সুন্দরী মহিলার দিকে তাকালেই চোখের পাওয়ার বেড়ে যাবে। ওয়াল খাজরাওয়াত, সবুজ ঘাসের দিকে তাকালেই পাওয়ার বেড়ে যাবে। ওয়াল মাউল জারি, আর প্রবাহিত পানি, যে পানি প্রবাহিত হচ্ছে এই পানির দিকে, নদীর দিকে তাকায় থাকবেন, আর জীবনে চশমা লাগবে না। বলেন নাউজুবিল্লাহ। এ হাদিসটা জাল হাদিস। সৃষ্টির দিকে তাকালে কি ভালো হয়ে যায়? দেখছেন কোথায় গেছে, এরা নাকি বুঝে না আল্লাহকে কিভাবে নামাইছে। দেখেন সবকিছুই নূর, মানে সবকিছুই আল্লাহর অংশ। বলেন নাউজুবিল্লাহ। এইভাবেই তো বই লিখেছে নূরুল কুলুব, লিখছে না? কিসের নূর? কি জন্য লিখছে এটা? ওই বইয়ের মধ্যে দেখবেন সবই সবই আল্লাহর অংশ, তাই ভাবে লিখে দিছে। তো এর মূল অর্থ কি জানেন? আল্লাহু নূরুস সামাওয়াতি ওয়াল আরদ। দেখেন অর্থ করছেন সাহাবী, তাবি, তাবে তাবে এরা অর্থ করছেন কত সুন্দর করে। নূরুস সামাওয়াতি, কোরআন হাদিসের অর্থ করতে গিয়ে বাটপারি করেছে, গাদ্দারি করেছে সব জায়গাতে। যদি সালাতের মধ্যে ঢুকি, ওজুর মধ্যে ঢুকি, সেখানেও দেখবেন। এটা না বললে শেষ হবে না, শেষ করে যেটা বলেই আবার প্রশ্ন করেছেন। এক, ফিহি রিজালুন ইউহিব্বুনা আন ইয়াতাতাহহারু আল্লাহু ইউহিব্বুল মুত্তাহিরিন, এই একটা আয়াত, তাই না? একশো আট নম্বর আয়াত সূরা তওবা। আল্লাহ বলছেন, এটা দলিল কিসের জানেন? পেশাব করবে, এরপরে ঝাঁকাঝাঁকি করবে, এরপরে কুঁতাকুতি করবে, চল্লিশ কদম হাঁটবে। গতদিনে ডক্টর মুস্তুদ্দিন সাহেবের কাছে শুনলাম, এই জিনিসটা কোনোদিন শুনিনি। একজন প্রফেসর বিশ্ববিদ্যালয়ের, সন্ধ্যার পরে অর্থাৎ এশার পরে দেখছি এই লোক কুলুপ ধরে হাঁটছে।
তখন বলছে যে আপনি এই সময় কুলুপ ধরে হাঁটছেন কেন? তো বলছে যে সারাদিন ধরা হয়নি তো কাজ আদায় করছি। কি আদায়? নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। দেখেন কোরআনের আয়াতের পাওয়ার কেমন, কোরআনের আয়াতের কি পাওয়ার কেমন। কারণ আল্লাহ বলছেন এই পবিত্রতা হাসিল করলে কে ভালোবাসে? আল্লাহ ভালোবাসে। এই জন্য পবিত্রতা হাসিল করতে কি করছে? পেশাব করেছে, টিস্যু নিছে, একটু কোতাকুতি করেছে, কাশাকাশি করেছে, কুলুপ ধরে হাঁটছে পঞ্চাশ কদম না কয়েক কদম, চল্লিশ কদম। হাঁটার পরে তারপরে পানি নিচ্ছে। শোনেন দলিল কি কোরআনের আয়াত এটা, ফিহি রিজালুন ইউহিব্বুনা ইয়াতাতাহারু আল্লাহু ইউহিব্বুল মুত্তাহিরিন। এই এলাকায় কিছু লোক আছে তারা পবিত্রতা হাসিল করে, আল্লাহ তাদেরকে ভালোবাসেন। এটা দলিল। ঢেল নিতে হবে, টিস্যু নিতে হবে, তেনা নিতে হবে, এরপরে কি পানি। কিন্তু মজার ব্যাপার আছে, যখন টয়লেট থেকে বের হয় তখন কিন্তু হাঁটে না। এটা জানেন আপনারা? ছিদ্র কিন্তু বের হবেই, টয়লেট থেকে বের হলে হাঁটে না। হাঁটে কেন? জামালপুরে একজন মুরব্বী বলছে যে, বসে আছে আমার ডান সাইডে, তো বলছে যে ওরা পায়খানা করার সময় পেশাব করে না। মুরব্বী নর্মালি বলছে। বলছে কি বললেন? তো বলছে না ওরা পেশাব করে না, শুধু পায়খানা করে। আমি বললাম যে এটা কোনোদিন হয়? তা আমাকে উল্টা বলছে, খুব নর্মাল, খুব ঠান্ডা মাথায় বলছে, ওদেরকে ওদেরকে জিজ্ঞেস করবেন। আমি বলছি যে পুরাতন মানুষ, মুরব্বী মানুষ এইভাবে বলবে ভাবতে পারি না। আমি তো বক্তব্য দিতে হাসতে হাসতে পারছি না। এই এলেমটা তার কাছে প্রথম পেয়েছি। বলছে যে ওরা যখন পায়খানা করে না, আল্লাহ মাফ করুক, এই জন্য তো হাসির কথা আমি বলতে পারি না, আল্লাহ মাফ করুক। আচ্ছা হলো, কিন্তু আপনি এই আয়াত থেকে এই দলিল নিলেন কেন? ব্যাখ্যা দিচ্ছেন, ব্যাখ্যা দিচ্ছেন। পুরুষের লিঙ্গে অনেকগুলো স্টেশন থাকে, ওখানে পেশাব আটকে থাকে, এই জন্য এত কর্মসূচি পালন করা লাগে।
আপনি কি বলবো, এত বাজে বাজে কথা বইয়ে লেখছে এগুলো। কোথায় লেখছে? বইয়ে লেখছে এগুলো। এই জন্য হাঁটাহাঁটি করা লাগবে, কুলুপ নেওয়া লাগবে, এত কসরত করার পরে। আই থামেন, আমি আপনাদের একটা প্রশ্ন করি, এত কিছু করার পরে সব শেষ করলেন মনে করেন, চল্লিশ কদম থেকে আশি কদম হাঁটলেন, হলো হাঁটলেন, এরপরে পানি নিয়ে শেষ করলেন, আপনার আপনার কাজ খতম। এরপরেও কি এক ফোঁটা বের হতে পারে না? এই গ্যারেন্টি কে নিবে? বের হতে পারে না। আর বের হলে তো বুঝবেনও না আপনি, বুঝবেন? কারণ পানি আর পেশাব তো কি একই রকম, লুঙ্গিতে লাগলো, পেশাব লাগলো না পানি লাগলো, বুঝতে পারবেন? তো এই দায়িত্ব কে নিবে? বের হওয়ার সম্ভাবনা আছে না নাই? আছে, আছে। ওই আয়াতের অর্থ কি জানেন? তিনশো পঞ্চান্ন নম্বর হাদিস, চলেন ইবনু মাজার মধ্যে খুলি একবারে। এই আয়াত যখন নাজিল হয়, তাকান তো আমার দিকে, তিনজন সাহাবী, কয়জন? প্রথম রাবি হলো এই হাদিসের, একসঙ্গে তিনজন বর্ণনা করছেন, আবু আইয়ুব আনসারী, দুই জাবের বিন আব্দুল্লাহ, তিন আনাস ইবনু মালিক। কয়জন হলো? আবু আইয়ুব আনসারীকে চিনেন আপনারা? কে? প্রথম যে বাড়িতে গিয়ে আল্লাহ রাসূল কি এটা বসছিলেন, সেই সাহাবী। দ্বিতীয় জাবের বিন আব্দুল্লাহ, ওই সাহাবী যে সাহাবীর সাথে আল্লাহ রাসূলের সম্পর্ক ছিল খুব মধুর, ওই সাহাবী। শুনছেন না জাবের বিন আব্দুল্লাহ সম্পর্কে? অনেক বক্তব্যে বলে থাকি, এত ভালো সম্পর্ক তার সাথে। তিন, আরেকজন সাহাবী আনাস, আল্লাহর নবীর দশ বছরের খাদেম। কয় বছরের? এই তিনজন থেকে হাদিসটা বর্ণিত। তারা বলছেন, লাম্মা নাযালাত হাযিহিল আয়া, একশো আট নম্বর আয়াত সূরা তওবার আয়াতটা যখন নাজিল হলো, ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়া মা'শারাল আনসার, ও আনসারের লোকেরা, আনসারের দল, ইন্নাল্লাহা কাদ আসনা আলাইকুম ফিত তুহুর, আল্লাহ তোমাদের পবিত্রতা হাসিলের ব্যাপারে প্রশংসা করেছেন। কি করেছেন? প্রশংসা। ফামা তুহুরুকুম, আচ্ছা বলো তো তোমরা কিভাবে পবিত্রতা হাসিল করো? পেয়েছেন? তিনশো পঞ্চান্ন নম্বর হাদিস, খোলেন ইবনে মাজার মধ্যে সহিহ সনদ। সাহাবীরা বলছেন তখন, তারা তখন বলছেন, নাগতাসিলু মিনাল জানাবা, আল্লাহ রাসূল শোনেন, আমরা অপবিত্র হলে গোসল করি, ওয়া নাতাওয়াজ্জাউ লিসসালা, সালাতের জন্য ওযু করি, ওয়া নাস্তানজি বিল মা, পানি দ্বারা ইস্তেনজা করি। শুনেছেন কি বললেন? আমরা অপবিত্র হলে গোসল করি, ওয়া নাতাওয়াজ্জাউ লিসসালা, সালাতের জন্য ওযু করি, ওয়া নাস্তানজি বিল মা, পানি দ্বারা ইস্তেনজা করি। শুনে আল্লাহ রাসূল বলছেন ফাহুয়া যাকা, ও এই জন্যই আল্লাহ তোমাদের প্রশংসা করেছেন। থামেন, শেষ হয়নি। ফা আলাইকুমুহু, তোমরা এইভাবেই পবিত্রতা হাসিল করবা। টিস্যু কই, তেনা কই, চল্লিশ কদম কই, প্যাঁচ কই আছে এর মধ্যে? এই হাদিস থাকতে আপনি কেন এইগুলো করতে গেলেন বলেন তো দেখি। এক। দুই নম্বর, দুই নম্বর কথা হলো, যারা এই কাজগুলো করে, আমি দেখেছি, অনেককে দেখেছি, ওযু শেষে পানি দেয় না, দেয় না। ওরা তো মনে করে ফাইনাল, যে নাচা নাচিছি এটাই ফাইনাল। ভাই বুঝতে ভুল করেছেন, বিপদে আছেন আপনি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন নিজে, আতাহু জিবরিল ফাআল্লামাহুল উযু ওয়াস সালাহ, আমার কাছে জিবরিল আসলো একদিন, আমাকে ওযু শিক্ষা দিল, সালাত শিক্ষা দিল। ফালাম্মা ফারাগা মিনাল উযু, যখন তিনি ওযু শেষ করলেন, কে কে হট আল্লাহ রাসূল বলছেন, কে? জিবরিল। যখন জিবরিল ওযু শেষ করলেন, আখাযা গুরফাতাম মিম্মা মিনাল মা, এক চুল্লু পানি নিলেন। ফানাদাহা ইলা ফারজিহি, তিনি পানি ছিটায় দিলেন লজ্জা স্থান বরাবর। যে আল্লাহ আপনাকে সৃষ্টি করেছেন ওই আল্লাহ জানেন আমার সৃষ্টি আদম সন্তান পেশাব থেকে বাঁচতে পারবে না, এক ফোঁটা লাগতেই পারে। জিব্রিল আমিনকে পাঠায় আল্লাহ নবীকে ওযু শিক্ষা দিয়েছেন, ওযুর পরে পানি ছিটা দিতে হবে, এটাই সুন্নাহ। কেন এই দায়িত্ব কে নিয়ে নিছেন? আল্লাহ। হম, আপনি খুব কসরত করলেন, সব কর্মসূচি শেষ, পানি দিলেন না, আপনি ওযুই হলো না, আপনি পবিত্রই হলেন না।
সেফটি কে নিয়েছেন? দায়িত্ব কে নিয়েছেন? আল্লাহ। আপনি এটাকে ইগনোর করলেন কেন? বাদ দিলেন কেন? এইভাবে বলাটাই মুজাফফরের অপরাধ, তাই না? জ্বলে পুড়ে ছাই হয়ে যাচ্ছে, লোড নিতেই পাচ্ছে না, কি করব বলেন তো দেখি। অতএব আপনাদের বলবো, নিজে নিজে কোরআন বুঝতে গেলে ভুল করবেন। কথা বোঝা গেছে? নিজে নিজে হাদিস বুঝতে গেলে কি করবেন? ভুল করবেন। এরপরে জাল হাদিস তো আছেই, তাই না? এরপর কি আছে? জাল হাদিস আছে। জাল হাদিস দলিল মেরে দিচ্ছে, কত দলিল দিচ্ছে। বলছে যে যে ব্যক্তি স্ত্রীর নিচের ঠোঁটে চুমু দিবে ওই ব্যক্তি একটা কবুল উমরার নেকি পাবে। বলেন, কিছু বলেন আপনারা? অপেক্ষায় আছেন, এত সুন্দর ফজিলত, সুবহানাল্লাহ বলবো কিনা? কত বড় বেকুব বক্তা বলেন তো দেখি। বলছে স্ত্রী যদি একটা দাঁত দেখতে পায় স্বামীকে আনন্দতে যে একটা কবুল হজ্জের নেকি হবে। স্ত্রী হেসে ফেলেছে, স্বামীকে আনন্দিত যায়, আর স্ত্রী স্ত্রীর মাত্র একটা দাঁত দেখা গেছে, মানে দাঁত একটা পড়ে গেছে নাকি? হাসলে দাঁত কি একটা দেখা যাওয়ার সম্ভাবনা আছে? হ্যাঁ, এটা যে মিথ্যা কথা, তাই না? এটা যে মিথ্যা কথা এমনি বোঝা যাচ্ছে, তাই না? এই হলো বক্তাদের পাথেয় বর্তমানে। কোরআন হাদিস কিচ্ছু জানে না, এগুলো বলে আপনাদের মাথায় রাখে। আর আপনারা পাইছেন এই সমস্ত বক্তা, টাকা দিয়ে কিনে নিয়ে আসেন, তাই না? আগে আপনার বিচার হবে। আপনাকে তো ভণ্ড চিনে না, চিনে আপনাকে? আপনি ওর নাম্বার নিয়ে ওর সাথে যোগাযোগ করে আশি হাজার টাকা চুক্তি, পঞ্চাশ হাজার টাকা অগ্রিম দিয়ে আসছেন, আর আসার পরে মঞ্চে উঠার আগে আরো তিরিশ হাজার নিবে। দোষ কি ওর না আপনার? হ্যাঁ, কিচ্ছু জানে না, কালেকশন করবে। ওই মাদ্রাসাতে কোনো ভালো আলেম তৈরি হবে না, পয়দাই হবে না, মনে রাখবেন। এই সমস্ত ভণ্ড বক্তের আদায় করা টাকা দিয়ে কোনো ছাত্র তৈরি হবে না, মনে রাখবেন। আল্লাহর উপরে তোয়াক্কাল করেন, একটা তৈরি করেন, একটা তৈরি করলে বাংলাদেশকে সংস্কার করে দেবেন ইনশাআল্লাহ, এই আশা রাখেন। এই মাদ্রাসা আরবি আপনারা তৈরি, বিজ্ঞ আলেম দরকার, আলেম তৈরি করবেন। আলেম নাই, বক্তা বেশি, কি নাই? আলেম নাই। আল্লাহ যেন আমাদের বোঝার তৌফিক দান করেন। কত ব্যাখ্যা দিচ্ছে কাদিয়ানিরা কেন কাফের বলেন তো দেখি। কাদিয়ানিরা শুধু বলেছে, অনেক বেজে গেছে তাই না? কাদিয়ানিরা শুধু বলেছেন মোহাম্মদ নবী, কিন্তু শেষ নবী না, এই জন্য কি তারা কাফের? বলেন নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আল্লাহ নবী কি শেষ নবী না? তিনি শেষ নবী। তারা অস্বীকার করে শেষ নবী না, তবে নবী স্বীকার করে, তাই কাফের। আর আমরা কোরআনের আয়াতের কত কি অস্বীকার করি, তাই না? ঘুরাইয়া ইচ্ছা করে কি করি?
ব্যাখ্যা দিয়ে দিই, ব্যাখ্যা দিয়ে দিই। আপনাদের এখানে ব্যাখ্যা অনেক আছে, কথা বুঝতে পারলেন? মনে প্রশ্নের মধ্যে পাওয়া যাবে, উত্তরটা দিতে থাকে তাহলে বুঝবেন।